নমস্কার বন্ধুরা, ভ্লগস উইথ শ্রুতি চ্যানেলের নতুন আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি মেঘা আর খেয়া স্কুল যাব, তো সেই কারণে আমি চলে এসেছি মেঘাকে ডাকতে। এই যে মেঘার বাড়িতে ঢুকছি, এই যে মেঘার বাড়িতে ঢুকছি। ও উপরতলায় থাকে, ভাড়া বাড়িতে আর কি, তো সেই জন্য উপরে উঠছি। আমাদের আজ স্কুল যাওয়ার কারণ হলো আমরা এইচএসের রেজাল্ট রিভিউ করেছিলাম, তো সেখানে নাম্বার বেড়েছে, সেই কারণে আমাদের যেটা ট্রান্সফার সার্টিফিকেট আর কি, সেই ট্রান্সফার সার্টিফিকেটটা আপডেট করাতে হবে, সেই জন্যই স্কুল যাওয়া। আপনাদেরকে মেঘার বাড়ির একটা খুব সুন্দর জায়গা দেখাচ্ছি, দেখুন। এটা হলো মেঘাদের ব্যালকনি, যেটা আমার তো খুবই ভালো লাগে, বরাবর ভালো লাগে আমার এই মেঘাদের ব্যালকনিটা খুবই সুন্দর লাগে, কারণ এখান থেকে ডিরেক্ট প্রকৃতিকে দেখা যায়। এই যে এখন খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তো মেঘারও খুবই ভালো লাগে এই ব্যালকনিটা। এই ব্যালকনি থেকে ডিরেক্ট প্রকৃতিকে দেখতে পাওয়া যায় না, এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রকৃতি দেখতে খুবই ভালো লাগে। এছাড়াও মেঘাদের বাড়িতে আরেকটি জিনিস আছে, দেখাচ্ছি। এই যে এগুলো হলো মেঘাদের দুটি পাখি। পাখিগুলোর নাম কি জানি না, পাখিগুলো বেশ কিচিরকিচির করে। মেঘাও জানে না অবশ্য নাম কি, তো মেঘা এগুলো ভালো লেগেছে বলে রেখেছে। এই যে এরপর আমরা বেরিয়ে পড়েছি মেঘা আর আমি স্কুল যাওয়ার জন্য। তো আমাদেরকে এরপর টোটো ধরতে হবে। তো এই যে আমরা টোটোতে উঠে পড়েছি, এরপর আমরা যাব স্কুল। ফাইনালি আমরা স্কুল মোড় পৌঁছে গেছি। আমাদের সাথে খেয়াও যোগদান করেছে। তো আমাদেরকে এখন একটু জেরক্স দোকান যেতে হবে, কারণ কয়েকটা ডকুমেন্টস আর কি জেরক্স করাতে হবে, সেই জন্য জেরক্স দোকান যাব। এই যে আমরা জেরক্স দোকানে পৌঁছে গেছি এখানে জেরক্স করানোর জন্য। এই যে খেয়া ফোনে কার সাথে কথা বলে বলে ডকুমেন্টস বার করছে, আর ওইদিকে মেঘা। তো আমরা এরপর জেরক্স করব। আমাদের জেরক্স করা কমপ্লিট, আমরা স্কুলে পৌঁছে গেছি, স্কুল চলে এসেছি। খেয়া তো ননস্টপ বকে যাচ্ছে, আর এই যে মেঘা চুপচাপ শুনে যাচ্ছে সব। এরপর আমাদেরকে অফিস রুম যেতে হবে, সেখানে গিয়ে আবার TC update. Oh my god.
Guys, আমরা আজকে চলে এসেছি TC change করাতে। আমাদের PPR করাইছিলাম, দিয়ে আমাদের এক গাদা নাম্বার বাড়িয়েছে। তো গাইজ, আমরা এসেছি আজকে TC change করাতে। তো আমরা স্কুলে পৌঁছে গেছি, আমরা এরপর অফিস রুমে ঢুকবো আর কি।
না, আমরা অফিস রুমে এন্ট্রি নিই।
হ্যাঁ, এখনো নিইনি। এই যে অফিস রুমের থেকে আমরা কিছু পা দূরে আছি।
আমরা অফিস রুমে ঢোকার পর এক ম্যাম আমাদের বলেন যে এখন একটু ওয়েট করতে, স্যার একটু কাজ করছেন, একটু পরে আমাদের TC update করিয়ে দেবেন। সেই জন্য আমরা চলে যাই স্কুলের ছাদে ঘুরতে। এটা আর কি নতুন বিল্ডিং একটা হচ্ছে, তো সেটারই ছাদ। তো সেখানে আমরা ঘুরতে চলে এসেছি আর কি। আসলে এই জায়গাটা আমাদের খুবই পছন্দ প্রথম থেকেই। আমরা এখানে বসে বরাবর সবাই মিলে আড্ডা, গল্প, ছবি তুলি, আবার বহু কিছুই করি। তারপর এদিকে দেখি আমরা যে এক স্যার আসছেন, তো তাকে দেখে আমরা ব্যাক করে দিই এইদিকে।
আজ অনেক দিন পর আমি আমার পছন্দের স্যারকে দেখতে পেলাম। এটা হলো আমাদের স্কুলের বায়োলজির টিচার। বরাবর আমার খুবই পছন্দের স্যার, বাট এনার ক্লাস আমার কোনোদিন করা হয়ে ওঠেনি, কারণ আমার বায়োলজি থাকেনি সেই কারণে। তারপর আমাদের কিছু খেতে ইচ্ছে করায় আমরা চলে যাই আইসক্রিম খেতে আমাদের ফেভারিট দোকানে, হরিপদ মিষ্টান্ন ভান্ডার, উদাস কাকুর দোকানে।
কি?
আমি খেয়েকে জিজ্ঞেস করি যে তুই কি খেতে এসেছিস দোকানে, তখন আপনারা তো শুনতেই পেলেন কি বললো। তারপর গাইস আমাদেরকে জানানো হয় যে আমাদের আজকে TC update করা যাবে না, টাইম লাগবে, কাল এসে নিয়ে যেতে। মানে অতক্ষণ আমরা উদমা বসেছিলাম, তো সেই কারণে আমরা ব্যাক করি। ব্যাক করলেও এখন 1টা বাজে। এরপর খেয়া বাস পাবে কিনা সেটাই হচ্ছে ব্যাপার। খেয়া এখানে গরুর সাথে কথা বলছিল, গরুর সাথে কথা বলে আর কি বেরোলো স্কুল থেকে। তো আমাকে এরা না দাঁড়িয়ে আগে আগে যাচ্ছে, আর ওই যে খেয়া ছুটতে শুরু করছে। আমি তো প্রথমে অবাক যে খেয়া হঠাৎ ছুটছে কেন। তো তারপর দেখলাম যে খেয়ার বাস চলে এসেছে, ওই জন্য খেয়া এইখান থেকে ছুট মারছে। ওই যে খেয়ার বাস দাঁড়িয়ে আছে শহর রোডের দিকে, ওর মধুপুর যাবে, তো সেই কারণে ও বাস ধরার জন্য এরকম জোরে ছুটছে, একদম ম্যারাথনের দৌড় লাগিয়েছে। ওর এই বাসটা 12টা 40-এর বাস, বাট আজকেই লেট করে 1টায় এসেছে, মানে ওর লাকটা খুবই ভালো, সেই জন্য বাসটা পেয়ে গেল। আমরাও তারপর বাড়ি ফেরার জন্য টোটোতে চেপে রওনা হলাম। আজকের জন্য ভ্লগটা এইটুকুই। পরের একটি ভ্লগে শীঘ্রই দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভ্লগটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন।